আমাকে বাদ দিলে তোমার অন্যরকম জীবন হইতে পারে। ঘুম থেকে উঠলেই বিছানায় চলে আসতে পারে গরম কফি, দুপুরে ডাইনিং টেবিলে থাকতে পারে চিতল মাছের পেটি, উটের মাংস এবং ডেজার্টে ব্রাউনি। আমারে বাদ দিলে তোমার ঘরের দেওয়ালে থাকতে পারে মায়া হরিণের চামড়া, বাসার ছাদে সুইমিং পুল, বেলকুনিতে চেরি ফুলের বাগান। আমারে বাদ দিলে তোমার বাসার নিচে বন্দুক হাতে দাঁড়ায় থাকতে পারে ডিফেন্স রিটায়ার্ড সুঠাম সৈনিক। আমারে বাদ দিলে তোমার জীবন বদলায় যেতে পারে। প্রতিদিন থাকতে পারে নারীদের অ্যাসোসিয়েশন মিটিং, রাতে ক্লাবে পার্টি, ভরপুর খানাপিনা আর বিদেশি মদ। আমারে বাদ দিলে ড্রাইভারের পাশের সিটে তুমি বসবা, তোমার স্বামী পেছনে। আমারে বাদ দিলে তুমি কেবল আমারেই হারাইবা, বিনিময়ে পাইবা সমস্ত দুনিয়া।